নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের আলোচ্য বিষয়, মা সারদার কোন ছবি বাড়ির ঠিক কোথায় রাখলে কোনোদিন অভাব হবে না আপনার সংসারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন জেনে নিই মা সারদার কোন ছবিটি বাড়িতে রাখা দরকার। জগজ্জননী মা সারদা, কখনো তিনি দেবী সরস্বতী, কখনো বা তিনি দেবী লক্ষ্মী রূপে আবির্ভূতা। মা সারদা সাক্ষাৎ জগদ্ধাত্রী। মায়ের কৃপায় পাহাড় সমান বাধাকে দূরীভূত করা যায়। মায়ের কৃপায় সংসারে অভাব দূর হয়ে থাকে। মা সারদা আবার অন্নদাত্রী অন্নপূর্ণা। যেখানেই মায়ের পায়ে ধুলো পড়েছে সেখানেই গড়ে উঠেছে এক তীর্থক্ষেত্র। সেই জায়গাগুলি হল জয়রামবাটি, কামারপুকুর, দক্ষিণেশ্বর, বাগবাজার। কামারপুকুরে মাটির বাড়িতে মা সারদা তার সন্তানদের সঙ্গে থাকতেন। রিলে বিলে মথুর এরা মায়ের কাছে থাকতেন এবং মায়ের দেখাশোনা করতেন। তবুও তার সন্তানদের তিনি এতটাই খেয়াল রাখতেন যে নিজের দিকে একবার তাকানোরও সময় পেতেন না। সর্বদাই তাদের খোঁজ রাখতেন জগজ্জননী মা। তারা কি খেতে পেল, তাদের শরীর সুস্থ আছে কিনা, বিশেষত মায়ের ছবিতে দেখতে পাওয়া যায় মা সারদা বসে দেখছেন কারো খাবার কম পড়েছে কিনা, সবার পেট ভরেছে কিনা। এসব মায়ের যত্নশীল মনোভাব তাকে সবার থেকে উচ্চ মর্যাদা দিয়েছে। মা কখনো কোনো অভুক্ত মানুষকে খালি হাতে ফেরাননি। মা নিজের প্রাণের চেয়ে প্রিয় সন্তানদের খুব ভালোবাসতেন। মমতাময়ী মায়ের কৃপায় তার সন্তানরা না খেয়ে কখনো থাকেনি। মা বলেছেন, মায়ের ছবি ভাড়ার ঘরে রাখলে খাদ্যভাব হবে না কোনোদিন সেই সংসারে। মায়ের আশীর্বাদ যার উপর থাকে তার কোনোদিন কিছুতেই অভাব হয় না, আর এটা প্রমাণিত। চলুন একটি ঘটনা শোনাই আপনাদের। অনাবৃষ্টির অসুরকে দৈবী লীলায় বধ করেছিলেন শ্রীমা সারদা দেবী।
প্রায় দেড়শো বছর পর তেরোশো বাইশ সালের বৈশাখ মাসে মা সারদা কলকাতা থেকে জয়রামবাটি রওনা হলেন। যথাসময়ে তিনি জয়রামবাটি পৌঁছলেন। বহুদিন পর মায়ের দর্শন লাভ করে ভক্ত শিষ্যরা, আত্মীয় স্বজনেরা এবং প্রতিবেশীরা খুবই আনন্দিত। কিছুকাল পর বাঁকুড়ায় দুর্ভিক্ষ শুরু হলো। বহুদিন ধরে বাঁকুড়ায় বৃষ্টি হচ্ছে না। রামকৃষ্ণ মিশন থেকে মায়ের কৃপাধন্য বাসুদেবানন্দ এবং অন্যান্যরা বাঁকুড়ায় উপস্থিত হলেন গ্রামে গ্রামে অন্ন, বস্ত্র, অর্থ প্রভৃতি দিয়ে সাহায্য করার জন্য। কিন্তু অনাবৃষ্টির ফলে চারদিকে সীমাহীন হাহাকার চলছে। বাসুদেবানন্দজি মা সারদাকে জানালেন, প্রায় দু বছর ধরে বৃষ্টি নেই, সমস্ত দেশ জ্বলে গেল, কুয়োয় জল শুকিয়ে আসছে, মানুষের খাবার জলের সংস্থানটুকুও আর থাকবে না। রাস্তার দুধারে গাছগুলোর পাতা জলের অভাবে শুকিয়ে গেছে। কাতর কণ্ঠে বাসুদেবানন্দজি সারদা মাকে আবেদন জানালেন, আপনি কিছু ব্যবস্থা করুন মা। এসব কথা শুনে মা বললেন, তাই তো, ঠাকুর এ কি করলেন? তারপর কিছুক্ষণ চুপ রইলেন। এরপর বললেন, ওদের পদ্মফুল দিয়ে ঠাকুরের পুজো করতে বলো, বৃষ্টি হবে ক্ষণ। এরপর মা হেসে বললেন, মা সিংহবাহিনীর কৃপায় এ দেশটুকুতে কিন্তু অনাবৃষ্টি নেই। শ্রীমার কথা একদমই ঠিক। চারদিকে যখন অনাবৃষ্টির অসুর সব কিছুকে তছনছ করে দিচ্ছে, তখন জয়রামবাটি সুজলা সুফলা, সেখানে বৃষ্টির কোনো অভাব নেই, গাছপালা সজীব সতেজ, পানীয় জলেরও কোনো অভাব নেই। কুয়োগুলো ছিল জলে ভর্তি, পুকুরগুলো টলটল করছে। শ্রীমার নির্দেশে পুরুলিয়া থেকে হাজারেরও বেশি পদ্ম এনে বাসুদেবানন্দজি এবং তার সঙ্গীরা শ্রী শ্রী ঠাকুরের পুজো করলেন। তার সাথে পুজো করা হলো বানেশ্বর শিবের। গ্রামের লোকেরাও একত্রিত হয়ে তারকেশ্বর নদীর তীরে মহাদেবের আরাধনা করলেন। দুপুর থেকেই আকাশে মেঘ জমতে লাগলো, ক্রমশ আকাশ কালো মেঘে ছেয়ে গেল। বিকাল সাড়ে চারটা থেকে শুরু হলো প্রবল বৃষ্টি। বৃষ্টি দেখে সকলেই আনন্দে আত্মহারা হয়ে গেছে। পরদিন সমস্ত গ্রামবাসীরা দেখল পুকুর, খাল, বিলে থই থই করছে জল। গ্রামে গ্রামে থেকে লোক আসতে লাগলো মাকে দর্শন করতে।
যেসব গ্রামে বৃষ্টি হয় না, তারা ঠাকুরের ফটো নিয়ে গিয়ে পুজো করতে লাগলো। সাথে সাথে সেখানেও বৃষ্টি নামলো। মায়ের আর ঠাকুরের অশেষ কৃপায় গ্রামবাসীরা সে যাত্রায় রক্ষা পেলেন। এবার চলুন জেনে নিই শ্রী শ্রী মা সারদা দেবীর দশটি অমূল্য বাণী, যা মেনে চললে আপনার জীবন পাল্টে গিয়ে আপনার জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। চলুন তাহলে জেনে নিই শ্রী শ্রী মায়ের অমৃতবাণী। মা বলেছেন, মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্য কত জন্ম কাটিয়ে তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে ফাঁকি দিয়ে? বিনা চেষ্টাতেই তা কি সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা কৃপা। কৃপা কি করে করবে? কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে। মা বলছেন, পৃথিবীতে ভালো থাকার একটি মাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাও। মা বলছেন, ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছু চাইবে না। মা বলছেন, লোভ ও অতিরিক্ত চাহিদাই মানুষের জীবনে পতন ডেকে আনে। মা বলছেন, যদি কেউ তোমাকে ভালো না বলে তবে মন খারাপ করো না, কারণ মনে রেখো এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মা বলছেন, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মপাপেও কিছু হয় না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। শ্রী শ্রী মা বলেছেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবেই নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা দিয়ে কাজ করা ঢের ভালো। মন আগলা হলেই যত গোল বাঁধায়। মা বলছেন, ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা দিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। মা বলছেন, ঠাকুর বলতেন, হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এ মানুষের এ দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যে। মা বলছেন, আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা, আমি থাকতে তোমাদের ভয় কি? মা বলছেন, যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। জয় মা সারদা। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।